সাহাবা কেরাম কারা, সাহাবীর সংজ্ঞা কি, কারা সাহাবা হবেন, এ বিষয়ে তিনি প্রথম কি করেছেন, আলোচনা করেছেন। আলোচনা করার পর দ্বিতীয় বিষয় বলেন, ওয়াহিয়া আন্নাহু লা ইউসআলু আন আদালাতি আহাদিম মিনহুম, কোন সাহাবা কেরামের আদালত নিয়ে প্রশ্ন করা যাবে না। কেন কোন সাহাবার আদালত নিয়ে প্রশ্ন করা যাবে না? কারণ হলো সব সাহাবা কেরামের আদালতের সাক্ষী দিয়েছেন আল্লাহ, সব সাহাবা কেরামের আদালতের সাক্ষী দিয়েছেন নবী। এজন্য খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহর বক্তব্য দেখালাম আমি মুস্তালাহুল হাদিসের কিতাব থেকে। উম্মার গ্রহণযোগ্য ইমামদের মতামত ব্যক্ত করেছেন। ইমাম আবু আমর ইবনে সালাহ রাহিমাহুল্লাহ তার মুকদ্দিমা ইবনে সালাহে সুস্পষ্টভাবে বলেছেন, সুপ্রাসাদের উপর ইসলাম ধর্ম দাঁড়িয়ে আছে। ইসলাম ধর্মের প্রধানতম ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ। পুরো আলোচনা কান খাড়া করে শুনবেন, একটা কথাও যেন অমনোযোগী না হন। আল্লাহ সবাইকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস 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 আমরা শুনি সব সময়। প্রশ্ন হলো হাদিস কি? আমি শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহর কিতাব থেকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ হাদিসের যে সংজ্ঞা করেছেন সে সংজ্ঞা আমি আপনাদেরকে পড়ে শোনাই। وبعد فإن الحديث بالمعنى الاصطلاحي عند المحدثين, যে মুহাদ্দিসদের নিকট হাদিসের পারিভাষিক অর্থ হলো হুয়া মা উযিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খুলকিয়াতিন আও খুলুকিয়াতিন সাওয়াউন কানা ক্বাবলা আল বি'সাতি আও বা'দাহা। যে হাদিস বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সমর্থন, এটার নাম হাদিস। এটার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় যে অবস্থায় যে কথা বলেছেন, বাজারে কথা বলেন, মসজিদে কথা বলেন, বাড়িতে কথা বলেন, হেঁটে কথা বলেন, বসে কথা বলেন, পুরুষদের মাজলিসে কথা বলেন, মহিলাদেরকে কথা বলেন, ঈদগাহে কথা বলেন, পাহাড়ে কথা বলেন, যুদ্ধ কথা বলেন, এক কথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যত কথা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যত কাজ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যত মৌন সমর্থন যতগুলো কাজ করেছেন, সবগুলোর নাম হাদিস। বলেন, সবগুলোর নাম। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার নাম হাদিস। নারায়ণগঞ্জের মুসলমান বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেছেন কারা?
মুখ খুলে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের নাম হাদিস। ও নারায়ণগঞ্জের মুসলমান বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ দেখেছেন কারা? মুখ খুলে বলেন। তাহলে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানতে হলে মাধ্যম সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সমর্থন তাকরীর জানতে হলে মাধ্যম সাহাবী, ইসলামের এই বড় খুঁটি সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআমালা কেমন ছিল জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিয়াসা কেমন ছিল জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ কেমন ছিল জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা কেমন ছিল জানতে হলে মাধ্যম জামাতে সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন আমাদের সামনে তরজমান করে পেশ করেছেন জামাতে সাহাবা। ইসলামের দুশমনেরা বলেছে শিকড় কাটো, সাহাবায়ে কেরামকে সমালোচিত করো, কারণ সাহাবায়ে কেরামকে সমালোচিত করলে তারাই তো তরজমান। তরজমান যদি সমালোচিত হয়ে যান, নবী সমালোচিত হয়ে যাবেন, হাদিস সমালোচিত হয়ে যাবেন। এজন্য যারা সাহাবাদের সমালোচনা করবে, সাহাবায়ে কেরাম দিকে আঙ্গুল তুলবে, এরা ইসলামের সবচেয়ে বড় দুশমন মুনাফিক। তারা ইসলামের সবচেয়ে বড় দুশমন। কারণ এটা বুঝবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তরজমানি করেছেন সাহাবারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তরজমানি করেছেন কারা? এজন্য আপনারা প্রত্যেক জুমাবারে হাদিস শুনেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এই হাদিস আমরা শুনি কি শুনি না? তাহলে বুঝেন, সাহাবারা একটা মেয়ার, একটা মৌলিক খুঁটি হয়ে তারা দাঁড়িয়ে আছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আস-সাহাবাতু কুল্লুহুম উদুল। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আস-সাহাবাতু কুল্লুহুম বলেন উদুল, বলেন আস-সাহাবাতু কুল্লুহুম, বলেন সকল, এটাকে বলে আদালতে সাহাবা, সকল সাহাবী আদিল, বলেন সকল সাহাবী, না আস্তে আকীদার ওয়াজ তো আরো আস্তে বলবেন, সকল সাহাবী আদিল, বলেন সকল সাহাবী, জোরে বলেন সকল সাহাবী, সকল সাহাবী। দলিলের দিকে আমি পড়ে যাব, আগে সকল সাহাবী যে আদিল এ বিষয়টা আমি আপনাদেরকে সালাফে সালেহিনের কিতাব থেকে দেখাই। এক নম্বরে আসেন, এ কিতাবের নাম আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া।
এই কিতাবের নাম আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া। এটা খুব বেশি দিন আগের লেখা কিতাব না, এটা লিখেছেন খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ। তিনি ইন্তেকাল করেছেন 463 হিজরিতে। এটা আজ থেকে মাত্র 1000 বছর আগে, মাত্র 1000 বছর আগে খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া কিতাব লিখেছেন। খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ উপাধি ছিল ইমামুল মাশরিক। যা খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ নিয়ে তাফসীল করতে হলে, সে ব্যক্তি নিয়ে পর্যালোচনা করতে হলে স্বতন্ত্র একটা আলোচনা লাগবে, এবং তার কি কি জাল্লাত আছে, তিনি কি কি বিষয় কি করেছেন, এবং যেহেতু লামাযহাবিরা তাকে ঢাল বানায়, বিশেষ করে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনীর ক্ষেত্রে, এগুলো আপনারা যারা উলামায়ে কেরাম আছেন, ইমাম কাউসারী রাহিমাহুল্লাহর কিতাব আছে তানিবুল খতিব আলা মা সাকাহু ফি তারজামাতি আবি হানিফা মিনাল আকাদিব, এটা পড়বেন। ইমাম জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহর কিতাব তানিবুল খতিব আলা মা সাকাহু ফি তারজামাতি আবি হানিফা মিনাল আকাদিব। লম্বা আলোচনা আছে, যেহেতু ইসমাতুল আম্বিয়া সংক্রান্ত কনফারেন্স, এজন্য আমি সেদিকে যাচ্ছি না। আল কিফায়া ফি ইলমির রিওয়ায়া খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ অনেকগুলো পরিচ্ছেদ এনেছেন সাহাবা একরাম সংক্রান্ত। সব পরিচ্ছেদ আমি পড়তে পারবো না, বা সব পরিচ্ছেদ নিয়ে আলোচনা করার সুযোগও নাই। আমি শুধু আপনাদেরকে ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ এখানে সাহাবা একরামের জীবনী সংক্রান্ত যে কয়েকটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, আমি আপনাদেরকে সে কয়েকটা পরিচ্ছেদ আমি আপনাদেরকে পড়ে শোনাবো, এবং তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাহাবা একরামের মাকাম ইসলামে কি ছিল। দেখেন এখানে সাহাবা একরাম কিভাবে, সাহাবা একরাম সাহাবা কি কাকে বলে, বাবুল কওলি ফি মা'না ওয়াসফি সাহাবি আন্নাহু সাহাবিয়ুন ওয়াত তরিক ইলা মা'রিফাতি কাউনিহি সাহাবিয়ান, কে সাহাবী না, সাহাবীদের সংজ্ঞা কি, কারা সাহাবী হবে, এ বিষয়ে তিনি লম্বা আলোচনা করেছেন। লম্বা আলোচনা করার পর খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ সাহাবা একরাম সংক্রান্ত বেশ কিছু আলোচনা করেছেন, এবং সেখানে তিনি 66 নম্বর পৃষ্ঠায় ইখতিলাফ আসহাবি রহমা এই হাদিসের আলোকে সাহাবা একরাম দেখেন শিরোনাম দিয়েছেন বাবুন মা জাআ ফি তা'দিলিল্লাহি ওয়া রাসূলিহি লিস-সাহাবা ওয়া ইন্নাহু লা ইয়াহতাজু ইলা সুআলিন আনহুম ওয়া ইন্নামা ইয়াজিবু ফি মান দুনাহুম। খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ পরিচ্ছেদের নামকরণ করেছেন, নামকরণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বাবুন মা জাআ ফি তা'দিলিল্লাহ, আদালত সাহাবা মানে সাহাবা একরামের ন্যায়পরায়ণতার সাক্ষী। সাহাবীরা সব ন্যায়পরায়ণ, সাহাবা একরামের ব্যাপারে তাদের ন্যায়পরায়ণতার সাক্ষী, তারা যে আল্লাহর মুকাররবিনদের অন্তর্ভুক্ত, তারা যে আল্লাহর নেক বান্দা, এই সাহাবা একরামের আদালতের সাক্ষী দিয়েছেন কে? না আল্লাহ নাম আসতে বলেন।
সাহাবা একরামের ন্যায়পরায়ণতার সাক্ষী দিয়েছেন কে? উনি বলেন বাবুল মা জা ফি তা'দিলিল্লাহ ওয়া রাসূলিহি লিস-সাহাবা। সাহাবা একরামের আদালতের সাক্ষী দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল। ওয়া ইন্নাহু লা ইয়াহতাজু ইলা সুআলিন আনহুম, কোন সাহাবার আদালতের ব্যাপারে ওই সাহাবী আদিল কিনা, ওই সাহাবী ন্যায়পরায়ণ কিনা, ওই সাহাবীর আমল ঠিক আছে কিনা, ওই সাহাবী, এই কোন সাহাবার ন্যায়পরায়ণতার ব্যাপারে, কোন সাহাবার আদালতের ব্যাপারে কাউকে কোনো প্রশ্নই করা যাবে মানে দরজাই বন্ধ। মানে সাহাবা একরাম আদিল কি নাই প্রশ্নই করা যাবে না, কারণ সাহাবা একরামের আদালতের সাক্ষী দিয়েছেন আল্লাহ, সাহাবা একরামের আদালতের সাক্ষী দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের আদালতের সাক্ষী দেওয়ার পর যারা সাহাবা একরামের আদালতের দিকে আঙ্গুল তুলবে, যারা সাহাবা একরামকে সমালোচিত করতে চাইবে, তারা পথভ্রষ্ট জাহান্নামী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাইরের ফিরকা। তাদের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক বলেন, তাদের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক? এটা আমি পড়লাম পরিচ্ছেদ, এখানে তিনি, আমি শুধু এতটুকু আপনাদেরকে পড়াই। কুল্লু হাদিসিন ইত্তাসালা ইসনাদুহু বাইনা মান রাওয়া ওয়া বাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়ালজামুল আমাল বিহি ইল্লা বা'দা সুবুতি আদালাতি রিজালিহি। যে কোনো হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ হতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বর্ণনাকারীর মধ্যখানে যে সনদ আছে সেই সনদের প্রত্যেক রাবির আদালত জানতে হবে। ওয়াজিবুন নাযর ফি আহওয়ালিহিম সিওয়া সাহাবী, শুধু সাহাবী ছাড়া বাকি সবার জীবনী তালাশ করতে হবে। কেন? কারণ কি? খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ বলেন, লিআন্না আদালাতাস সাহাবাতি সাবিতাতুন মা'লুমাতুন বিতা'দিলিল্লাহি লাহুম। কারণ কোন সাহাবার আদালত নিয়ে যাচাই বাছাই করা লাগবে না, কোন সাহাবী সিকা কিনা যাচাই বাছাই করা লাগবে না, তিনি মাজহুলুল হাল মাজহুলুল আদালা কিনা যাচাই করা লাগবে না, কোন সনদে যদি সাহাবীর নাম নাও থাকে এটা পর্যালোচনা করা লাগবে না। সাহাবা একরাম আলোচনার ঊর্ধ্বে, সাহাবা একরামের অবস্থা আলোচনার ঊর্ধ্বে, সাহাবা একরামের অবস্থা আলোচনার ঊর্ধ্বে। কেন কেন কেন? মনোযোগ কান খোলা করে শুনেন। কারণ কি? কারণ হলো লিআন্না আদালাতাস সাহাবাতি সাবিতাতুন মা'লুমাতুন বিতা'দিলিল্লাহি লাহুম। সাহাবা একরামের আদালতের কথা, সাহাবা একরামের ন্যায় পরায়ণতার কথা ঘোষণা করেছেন কে? আর আসতে বলেন, একটু মহব্বতে জুড়ে বলেন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের ন্যায় পরায়ণতার কথা যেহেতু আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, ওয়া ইখবারিহি আন তাহারাতিহিম, এবং তারা যে স্বচ্ছ ন্যায়পরায়ণ, তাদের অন্তরটা যে স্বচ্ছ, তাদের অন্তর যাতে পবিত্র, সাহাবা একরামের তাজকিয়া, সাহাবা একরামের পরিশুদ্ধ অন্তরের সাক্ষী দিয়েছেন কে? জোরে বলেন, জোরে বলেন। এরপরে আরো বহু কথা আছে। ফামিন যালিকা, এরপর তিনি কিছু নস উল্লেখ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। এরপরে আরো অনেক আয়াত, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, এই আয়াত এনেছেন। ওয়াস-সাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন, এই আয়াত এনেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকা ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। সাহাবা ইকরামের ফজিলত সংক্রান্ত যত হাদিস প্রথমে আয়াতগুলো উল্লেখ করেছেন। আয়াত উল্লেখ করার পর বলেন ফামিনাল আখবারিল মুস্তাফিযা ফি হাদাল মা'না, এরপর সে সংক্রান্ত হাদিস যেগুলো, এগুলো হলো হাদিস মুস্তাফিজ, মানে প্রচুর হাদিস বর্ণিত হয়েছে। খতিবে বাগদাদি 1 2 3 4 5, আমি হাদিস পড়লে সব হাদিস পড়া যাবে না, 6 7 8 9, মোট 10টা হাদিস এনেছেন। 10টা হাদিস এনে বলেন হাদা মাযহাবু, এই মাযহাবটা, এই এতগুলো হাদিস কাফাতুল উলামা, আলেমদের জন্য যথেষ্ট। এরপরে এর বাইরে যদি কেউ যায় সেটা তিনি আরো বিস্তারিত আলোচনা করেছেন। সেখানে এর আলোচনা করার পর এরপরে তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আখবারানা আবু মনসুর মুহাম্মদ ইবনে ঈসা আল হামাদানি হাদ্দাসানা সালেহ ইবনে আহমদ আল হাফিজ ক্বালা সামি'তু আবা জাফর, হাদিস এনেছেন সামি'তু আহমদ ইবনে মুহাম্মদ ইবনে সুলাইমান ইয়াকুল সামি'তু আবা জুরআ ইয়াকুল, উনি সনদ সহ এনেছেন। ইমাম আবু জুরআ রাজি রাহিমাহুল্লাহ বলেন ইযা রাআইতার রাজুলা, যদি দুনিয়ার কোন পণ্ডিতকে দেখো, দুনিয়ার কোন গবেষক দেখো, নারায়ণগঞ্জের কোন সুন্নি নামক শয়তানকে দেখো, কি করতেছে, ইয়ান্তাকিসু আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সাহাবা একরামের সম্মানকে খাটো করছে, কোন সাহাবা একরামের ব্যাপারে খারাপ কথা বলছে, কোন সাহাবীকে বাজেভাবে উপস্থাপন করছে, কোন সাহাবীর ব্যাপারে বাজে কথা বলছে, উনি বলেন ফাআলাম আন্নাহু জিন্দিক, যে সাহাবা একরামের ব্যাপারে খারাপ কথা বলবে, সাহাবা একরামের ব্যাপারে কটু কথা বলবে, সাহাবা একরামকে বিচ্ছিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করবে, সে সুন্নি হওয়া দূরের কথা। উনি বলেন ফাআলাম আন্নাহু জিন্দিক, সে হলো জিন্দিক। সে হলো কি? আরো আসতে বলেন, সে হলো কি? কারণ কি? ওয়াযালিকা আন্নার রাসূল ইনদানা হক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যা নিয়ে এসেছেন সেটা সত্য কি সত্য না? জোরে বলেন, সেটা সত্য কি সত্য না? ওয়াল কোরআনু হক, কোরআন হক কি হক না? দেখেন, কোরআন সাহাবা ইকরামের আদালতের সাক্ষী দিয়েছে, হাদিস সাহাবা ইকরামের আদালতের সাক্ষী দিয়েছে। কোরআন সাহাবা ইকরামের আদালতের সাক্ষী দেওয়ার পর হাদিস সাহাবা একরামের আদালতের সাক্ষী দেওয়ার পর যারা সাহাবা একরামের আদালতের ব্যাপারে প্রশ্ন তুলবে তারা কোরআন অস্বীকার করেছে, তারা হাদিস অস্বীকার করেছে। আর যারা কোরআন হাদিস অস্বীকার করে তারা জিন্দিক কাফের। বলেন তারা জিন্দিক কাফের, তাদের ঈমান। তাহলে সাহাবা একরামের আদালত খতিবে বাগদাদি রহিমাহুল্লাহর কিতাব থেকে আমি এক নম্বরে দেখালাম। দুই নম্বরে আমি দেখাই, এই যে একটা কিতাব আমার কাছে আছে, এটার নাম হলো মারিফাতু উলুমিল হাদিস। এই কিতাবের নাম মারিফাতু আনওয়া'i উলুমিল হাদিস। এই কিতাবের নাম হলো মারিফাতু আনওয়া'i উলুমিল হাদিস। দেখেন, এই কিতাবটা হলো উসুলুল হাদিসের একটা বড় মাসদার। উসুলুল হাদিস যারা পড়ে তাদের একটা উল্লেখযোগ্য মাসদার হলো যেটাকে আমরা বলি মুকাদ্দিমা ইবনু সালাহ। যে কিতাবটা মুকাদ্দিমা ইবনু সালাহ নামে প্রসিদ্ধ, এটা লিখেছেন ইমাম আবু আমর ইবনু সালাহ রাহিমাহুল্লাহ। তিনি ইন্তেকাল করেছেন 643 হিজরিতে। তো এই কিতাব অনেকগুলো নুসখা পাওয়া যায়, যেমন আমার হাতে যে নুসখা আছে এটা নুরুদ্দিন ঈদ হাফিজাহুল্লাহ তাহকিক তালিক করা। তার তাহকিক তালিক করা ছাড়াও এটা একজন মহিলা আছেন ডক্টর আয়েশা, তার তাহকিক তালিক করাও নুসখা পাওয়া যায়। এটা হলো মুস্তালাহুল হাদিসের একটা উল্লেখযোগ্য মাসদার। এবং ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহর পরে এই কিতাবের উপর তাফসীর করেছেন হাফিজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, আর নুকাত আলা কিতাব ইবনে সালাহ, ওইটাও পাওয়া যায়। এই হাদিসের উপর পর্যালোচনা করেছেন ইমাম জারকাশী রাহিমাহুল্লাহ, আর নুকাত আলা কিতাব ইবনে সালাহ, ওইটাও পাওয়া যায়। এটার উপর আপনার তাফসীর করেছেন ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ, আত-তাকিদ ওয়াল ইদাহ লিমা উতলিকা ওয়া উগলিকা মিন কিতাব ইবনে সালাহ, ওইটাও পাওয়া যায়। সবগুলো কিতাব আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ, সবগুলোই আমার পড়ার তৌফিক হয়েছে। তো সবগুলো তো আর বলা যাবে না, ওইটা হলো একটা উল্লেখযোগ্য মৌলিক কিতাব। মৌলিক কিতাবের এই কিতাব যেটা দারুল ফিকির থেকে প্রকাশিত, শেখ নুরুদ্দিন ঈদ হাফিজাহুল্লাহ তাহকিক তালিক করা, এই কিতাবে 294 নম্বর পৃষ্ঠা আছেন তো আমার সাথে? এই কিতাবের 294 নম্বর পৃষ্ঠায় দেখেন আন-নাউউত তাসি ওয়াস সালাসুন, এখানে প্রায় 40টার মতো নাও আছে, সবগুলো তো আর বলা যাবে না। মারিফাতুস সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ঠিক আছে, কোন সাহাবীর আদালত নিয়ে প্রশ্ন করা যাবে না, কোন সাহাবা একরামের ন্যায়পরায়ণতা নিয়ে প্রশ্ন করা যাবে না, কোন সাহাবার সমালোচনা করা যাবে না, কোন সাহাবাকে খাটো করা যাবে না, কোন সাহাবার দুষ্কৃতি তালাশ করা যাবে না, কোন সাহাবার মন্দ বিষয়ে আলোচনা করে সাধারণ মানুষের কাছে কোন সাহাবাকে খাটো করা যাবে না, তাদেরকে সাধারণ মানুষের কাছে বাজেভাবে উপস্থাপন করা যাবে না। কারণ কি? সাহাবা একরামের ব্যাপারে সন্তুষ্টির সাক্ষী, সাহাবা একরামের আদালতের সাক্ষী আল্লাহ কোরআনে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু। সুতরাং কোন সাহাবার আদালত নিয়ে প্রশ্ন করা যাবে? আর আসতে বলেন, কোন সাহাবার আদালত নিয়ে প্রশ্ন করা যাবে? জোরে বলেন, কোন সাহাবার আদালত নিয়ে প্রশ্ন করা যাবে? একদম সুস্পষ্টভাবে বলেছেন। কেন? কারণ হলো قال الله تبارك وتعالى كنتم خير أمة أخرجت للناس আল আয়া। উনি বলেন ইত্তাফাকাল মুফাসসিরুন আলা আন্নাহু ওয়ারিদুন ফি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কুনতুম খায়রা উম্মাতিন, এই আয়াতের ব্যাপারে সকল মুহাদ্দিসিন কেরাম, সকল মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাপারে একমত যে এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা একরামের ব্যাপারে অবতীর্ণ করেছেন। এরপরে তিনি আরো অনেকগুলো আয়াত এনে এরপরে বলেন ওয়াফি নুসুসিস সুন্নাহ আশ-শাহিদা বিযালিকা কাসরা, এই ব্যাপারে অনেকগুলো নস রয়েছে। মিনহা হাদিস আবু সাঈদ আল মুত্তাফাক আলা সিহহাতিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। লম্বা আলোচনা করেছেন। ইমাম আবু আমর ইবনে সালাহ রাহিমাহুল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ। আর আসতে বলেন, কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ। দেখেন দেখেন, আসেন কি আমার সাথে, একটা ঘটনা আমি আপনাদেরকে বলি তাহলে বুঝবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এর একটা বক্তব্য আছে। এটা শুধু ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর বক্তব্য না, এই বক্তব্যটা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ থেকেও আসছে। উনি কি বলেন? ইন্না মাসালা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাসালিল উয়ুন। আমাদের সবার চোখ আছে না নাই? বড় কথা বলেন না, আমাদের সবার চোখ আছে না নাই? তো উনি বলেন ইন্না মাসালা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাসালিল উয়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের উপমা হলো চোখের মতো। ইন্না আসহাবা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামাসালিল উয়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের উপমা হলো চোখের মতো। ওয়া ইন্না দাওয়া আল আইনি তারকু মাসিহা। কোন মানুষের যদি চোখ উঠে, কোন মানুষের যদি চোখে প্রবলেম দেখা দেয়, কোন মানুষের যদি চোখে যদি সমস্যা দেখা দেয়, ডাক্তারের কাছে যখন চিকিৎসার জন্য যায়, ডাক্তার চোখের ড্রপ দিয়ে দেয়, ডাক্তার চোখের ঔষধ দেয়। ঔষধ দেওয়ার পর ডাক্তার বলে আপনার চোখে নিয়মিত ড্রপ দিবেন, সকালে একবার ড্রপ দিবেন, দুপুরে একবার ড্রপ দিবেন, সন্ধ্যায় একবার ড্রপ দিবেন, ঘুমানোর আগে একবার ড্রপ দিবেন। তবে সমস্যা শোনেন, চোখে কচলাবে, চোখে ব্যথা করবে, চোখে যদি জ্বালা পোড়া করে, চোখে যদি ব্যথা করে, তাহলে চোখ কচলাবেন না। কারণ কারো যদি চোখে প্রবলেম দেখা দেয় আর সে সারাদিন কচলায়, তার চোখ চলে গিয়ে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা যেমন আছে, চোখ কচলালে যেমন চোখ চলে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক তেমনি ভাবে যারা সাহাবায়ে কেরামকে নিয়ে বেশি কচলা কচলি করবে, সাহাবায়ে কেরাম নিয়ে গবেষণা করবে, সাহাবায়ে কেরামকে নিয়ে পণ্ডিতি করবে, চোখ কচলালে যেমন চোখ চলে যাওয়ার সম্ভাবনা আছে, যারা গবেষণার নামে সাহাবায়ে কেরামকে নিয়ে কচলা কচলি করবে, যারা পণ্ডিতি জাহির করার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে গবেষণা করবে, যারা পণ্ডিতি করার জন্য সাহাবায়ে কেরামের আমলে দুষ্কৃতি তালাশ করবে, তাদের তেমন ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। তাদের তেমন ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? 3 নম্বর আছেন ইমাম ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, তার কিতাব আছে, আমি আগে 12টা পড়ে শোনাই। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামিজ সাহাবা। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি 852 হিজরিতে ইন্তেকাল করেছেন। মুসলিম বিশ্বের প্রখ্যাত ইমাম, আকীদা বিশেষজ্ঞ যেমন ছিলেন, হাদিস বিশেষজ্ঞ তেমন ছিলেন। উনি সাহাবা একরামের জীবন চরিত বিষয়ক একটা কিতাব লিখেছেন, যেখানে অসংখ্য অগণিত সাহাবার জীবনী এনেছেন। সে জীবনীর নাম হলো আল ইসাবা ফি তামিজিস সাহাবা, আল ইসাবা ফি তামিজিস সাহাবা। সে কিতাবের ভূমিকায় ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সাহাবা একরামের ব্যাপারে আকীদা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে সাহাবা একরামের ব্যাপারে উম্মার আকীদা হলো, উম্মার আকীদা কি? উনি বলেন ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ আলা আন্না জামিআ সাহাবাতি উদুলুন ওয়া লাম ইউখালিফ ফীহি ইল্লা শুযুযুম মিনাল মুবতাদিঈন। উনি বলেন ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই ব্যাপারে একমত। ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ এই ব্যাপারে একমত। কোন ব্যাপারে? আলা আন্না জামিআ সাহাবাতি উদুলুন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত সবাই ঐকমত। হানাফি বলেন, মালিকি বলেন, শাফি বলেন, হাম্বলি বলেন, আশআরি বলেন, মাতুরিদি বলেন, আসারি বলেন, সব ঘরানার সব আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এ ব্যাপারে একমত। আলা আন্না জামিআ সাহাবাতি উদুলুন, সকল সাহাবা আদিল, সকল সাহাবা ন্যায়পরায়ণ, ওয়ালাম ইউখালিফ ফীহি ইল্লা শুযুযুম মিনাল মুবতাদিঈন। এই মাসআলায় শুধু বিরোধিতা করেছে কিছু সংখ্যক শিয়ারা। সুতরাং আজকে যারা সাহাবা একরামকে আদালতে সাহাবা মানবে না, আজকে যারা সাহাবা একরামের আদালতের দিকে আঙ্গুল তুলবে, তারা হয় শিয়া অথবা শিয়াদের দালাল। ভালো করে বুঝেন, সাহাবা এখন আল কোরআনের আলো ঘরে ঘরে তো জ্বালাইছেন বহুত, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল কোরআনের আলো বাংলাদেশের যত সরকারি।